হ্যালো বন্ধুরা, welcome back my channel with another blog. চলে এসেছি নতুন একটা video নিয়ে। আমরা যাচ্ছি রাসের মেলায়, এখন গাড়িতে বসে রয়েছি। এ দেখো এদিকে চলেও এসেছি, এই হলো রাসের মেলা গেট। এবার তোমাদের মনে হতেই পারে যে কতবার রাসের মেলায় যায়। তাহলে শোনো, আমাদের এখানে দু জায়গায় রাসের মেলা হয়। প্রথমে যে রাসের মেলাটা গিয়েছিলাম সেটা তোমাদের সঙ্গে অলরেডি শেয়ার করা হয়ে গেছে। দু জায়গায় যদি মেলা একসঙ্গে শুরু হয় তাহলে সেভাবে মেলায় লোক হবে না, তাই আলাদা আলাদাভাবে মেলা শুরু হয়েছে। তাছাড়া এটা একটা স্কুলের মাঠে হয়, তাই স্কুলের বাচ্চাদের পরীক্ষা না হওয়া পর্যন্ত এই মেলাটা শুরু হয়নি, তাই পরীক্ষা হয়ে যাওয়ার পর মেলাটা শুরু হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ এই মেলাটাতে আমি আর আমার বান্ধবী গিয়েছিলাম। আমার বোনকে সঙ্গে নিয়ে আসিনি, কারণ আমার বোনের সঙ্গে ঝগড়া হয়েছিল সেই দিন, তাই বোনকে সঙ্গে নিয়ে যাইনি। তোমরা দেখতেই পাচ্ছ রাস্তায় কত সুন্দর লাইটিং দেওয়া হয়েছে এখানে। আমার কিন্তু আগের মেলাটা থেকে এই মেলাটা বেশি ভালো লেগেছে। তোমাদের কোনটা ভালো লেগেছে তোমরা কমেন্টে জানিও। এই দেখো এদিকে মেলার কাছাকাছি চলে এসেছি আমরা। এই যে এইদিকে বাড়িটা লাইটিং দিয়ে সাজানো হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। ওটা কিন্তু বাড়ি নয়, ওটা হচ্ছে হাই স্কুল। তোমরা দেখতেই পাচ্ছ আমরা মেলার মধ্যে ঢুকে পড়েছি। এবার আমরা ঠাকুর দেখব। এই দেখো রাসের মেলার ঠাকুর। এদিকে এই যে সংগুলো দিয়েছে রাসের মেলায়, এখানে কিন্তু ভূতের কোনো কিছু দেয়নি, এগুলো এমনি সাধারণ সং দিয়েছে। এটা হলো সাঁওতালদের বস্তি বাড়ি। কিছু মজার সং তোমাদের দেখাই, চলো। এই দেখো এদিকে মানুষের উপরে ঘোড়া চড়ছে, এদিকে দেখো ঘুড়ি মানুষকে ওড়াচ্ছে, তারপর এদিকে মাছ মানুষদের ধরছে, এদিকে নৌকা রাস্তায় চলছে আর গাড়ি নদীতে চলছে। এদিকে আবার কিছু মানুষ হাতে হেঁটে চলছে। তারপর এইসব অন্যান্য কিছু সং দিয়েছিল।
তারপরে এই দেখো মেলায় কিছু চড়ার জিনিস বসেছিল, যেমন নাগরদোলা, ব্রেক ডান্স, বাচ্চাদের জন্য মিকি মাউস। তারপরে এদিকে নৌকার মতো কিছু একটা বসেছিল, এর নামটা বলতে পারবো না, এর নাম জানি না আমি, কোনোদিনও চড়িনি, দেখিনি। বাচ্চাদের চড়ার জন্য এই গাড়ি, তারপরে এই লাফানোর জিনিস, এটার সঠিক নাম জানি না আমি, তাই বলতে পারলাম না। তারপরে নিজের বিছানা মনে করে এখানে শুয়ে পড়েছে। তারপরে রোলার কোস্টার বসেছে, আর কিছু বসেনি। পর ভয়ে ভয়ে করে নাগরদোলার টিকিট কেটে নিয়েছি। জীবনে ফার্স্ট টাইম নাগরদোলা চড়তে যাচ্ছি। এর আগে অনেকবার নাগরদোলার কাছে এসেছি, কিন্তু আমার সাহসে কুলায়নি, তাই চড়তে পারিনি। নাগরদোলায় উঠে এত ভয় লাগছিল, কোনো video ই করতে পারিনি আমি। তারপর চলে গেলাম রোলার কোস্টার চড়ার জন্য। এটা অনেকবার চড়েছি, এটাতে তেমন কোনো ভয় নেই। নাগরদোলা চড়তে গিয়ে এত ভয় লেগেছে কি আর বলবো। এই দেখো ট্রেনটা চলতে আরম্ভ করে দিয়েছে। ট্রেনটা চড়তে বেশ মজা লাগছিল। এরপর ট্রেন চড়া হয়ে গেছে, এবার নেমে যাচ্ছি ট্রেন থেকে। তারপর এ বলে আমি ট্যাটু করব। এদিকে বলছে ভয় লাগছে, এদিকে বলছে করব। শেষ পর্যন্ত কি হয় দেখো। ট্যাটু করার জন্য হাতে তো এঁকে নিয়েছে, কিন্তু যখন ট্যাটু করার সময় যখন মেশিনটা চালিয়েছে তখন ব্যাস ভয়েতে ওর অবস্থা খারাপ। এই দেখো এদিকে দোকানগুলো ঘুরছিলাম, দোকানে তো প্রচুর ভিড়, আমি তো কিচ্ছু দেখতে পাইনি।
এবারে মেলা থেকে আমি তেমন কিছু কিনিনি। এ দেখো, এই ফুলের দোকান থেকে একটা গোলাপ ফুল নিয়েছিলাম। এই দেখো, এই গোলাপ ফুলটা আমি নিয়েছি, আর কিছু নিইনি। এবার বাড়ি যাচ্ছি, খাওয়া দাওয়া কিনে নিয়ে বাড়ি চলে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। এদিকে বাড়িতে চলে এসেছি, হাতে এত জিনিসপত্র তোমাদের টাটা করতে পারছি না, তারপরে চেঞ্জ করে নিয়েছি। দেখা হবে পরের ভিডিওতে, টাটা।